নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনারা যে যেখান থেকে দেশ হোক বিদেশ হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা ওয়াচ করছেন, আপনাদের সকলকে জানাই আমার এই ছোট্ট ভিডিওটাতে অনেক অনেক স্বাগত। সকালবেলায় আমাদের মেয়েদের ঠিক এইভাবেই ঘুম থেকে উঠতে হয়। এলো চুল, চুল উস্কো খুস্কো, চোখে চশমা নেই, এইভাবেই কোনো দিকে না তাকিয়ে দরজা খুলে আগেই চলে যেতে হয় ঠাকুরের আরাধনা করে নিজের বাসি কাজ সম্পন্ন করতে। কাপড় চোপড় কেচে টেচে নিয়ে তারপরে প্রত্যেক দিনের মতো আজও চলে গেলাম ফুল তুলতে। ওই যে সবুজের দেশে নীল আকাশের নিচে ওই যে দেখা যাচ্ছে দূরে সুন্দর সুন্দর হলুদ ফুলগুলো, সেই ফুলগুলোর দিকে তাকিয়ে, সেই সবুজ গাছের দিকে তাকিয়ে নিজের মনটাই সকালবেলায় ভারী মিষ্টি লাগে। আর সিম সিম করে এই সুন্দর হেমন্তের শীতের একটা মিষ্টি আমেজ যেন গায়ে লাগে, আর সুন্দর মনে হয় নিজেকে, ভীষণই স্বতঃস্ফূর্ত লাগে এই সবুজের দিকে তাকালে। তাই তো এদিকটাই চলে আসি বেশি করে নিজের সময়টা নিজের মতো করে কাটানোর জন্য। তারপরেই বাবা ভোলা মহেশ্বরের জন্য দুটো চারটে যে কটা ফুল পাই আরাধনা করার জন্য তুলে নিয়ে চলে যাই এইখান থেকেই। তারপরে ওই যে বাচ্চুবাবুর অফিস আছে, আজ যেহেতু স্যাটারডে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে লাউয়ের খোলা একটু ছিল, আর অল্পই একটুখানি লাউ রেখে দিয়েছিলাম, একটু ছেঁচকি করে নিয়েছি আগে, সেটা অবশ্য আপনাদের দেখাইনি, তো অফ ক্যামেরাতেই হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। বাচ্চুবাবুর অফিস যাওয়ার সময় হয়ে এসছে। কালকের কিছুটা মাছের তরকারি ছিল, লাউ ছেঁচকি, লাউয়ের খোসা ভাজা আর মাছের তরকারিটা দিয়ে বাচ্চুবাবুকে দিয়ে দেব। তারপরে আমার বাবিটা উঠে পড়েছে। বাবিটার আমার জন্য বাচ্চুবাবু অফিস চলে যাওয়ার পরই করে নিলাম 2 কাপ চা, ওকে একটু দেব আর আমি। আর ও যেহেতু আজকে কি বলুন তো ব্রেকফাস্টে লাঞ্চে ও একটু ভাত খেয়ে যাবে, আর ওকে দিয়ে দেবো একটু রুটি আর ছোলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু সবুজ লঙ্কা, মানে ওই যে কি বলেন না আপনারা মির্চি, সবুজ মির্চি যেটাই বলুন আপনারা, সেটা দিয়ে একটু সুন্দর করে আলু আর ছোলার তরকারি বানিয়ে নেব। তো সেইটা দিয়ে ও একটু রুটি নিয়ে চলে যাবে, তো লাঞ্চে রুটি খাবে, আর আমি একটুখানি মুড়ি খেয়ে নেব অবশ্যই পুজো টুজো করার পরে। তো ওর রুটিটা আর গলাটা একটুখানি জড়িয়ে গিয়েছিল যখন এডিটিংটা করছিলাম। তো যাই হোক, রুটিটা করে নিয়ে তরকারিটা চাপিয়ে দিয়ে চলে এলাম। বেশ কিছু বিছানায় কম্বল টম্বলগুলো এদিক ওদিক ঘুরছিল, তো বিছানাতে পেতে দিলাম জানেন তো, বিছানাটাও বেশ একটু নরম হবে। আর এই পুরনো চাদরটা তার উপরে চারিদিকটা ভালো করে গুঁজে সুন্দর করে এই চাদরটা আগে পাততাম, আপনারা দেখেছেন, বহুদিনের চাদর, আমার খুব প্রিয় চাদর। তো একটু ফেঁসে গেছে, ওই যে দেখাই যাচ্ছে, ওটাকে প্রত্যেক দিন এখন পেতে রেখে দিই, কেচে নিই মাঝে মাঝে, দিয়ে চারিদিকটা গুঁজে সুন্দর করে একেবারে গদিটার সঙ্গে তোষকটাকে এইভাবে গুঁজে দিলে দেখবেন বিছানার চাদরটা একটু ওলঝালটা হয় কম। তো চলুন, তারপরে এবারে একটু দেখলাম জানলাটায় বেশ একটু ধুলোধারা জমেছে। চাদরটাকে বেশ চারিদিকটা গুঁজে টুজে নিয়ে এবার চলে এলাম জানলা টাল্লাগুলো একটু পরিষ্কার করতে। মাথার গোড়ায় জানলা দুটো যদি একটু অপরিষ্কার হয় সেটা কিন্তু বেশ ভালো লাগে না। তাই সুন্দর করে একটু গুছিয়ে টুছিয়ে সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এবং কি বলুন তো বন্ধুরা, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেদেরই মনটা একটু ভালো লাগে। সেটা গাছতলা থেকে শুরু করে যেখানটাই বলুন, অট্টালিকা থেকে শুরু করে, তবে অট্টালিকায় যারা মানুষরা থাকে তারা নিজেরা করেন না, তাদের জন্য আলাদা ব্যাপার, আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য আলাদা ব্যাপার। তাই চারিদিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়, নিজেদের মতো করে নিজেদের সময় বার করে এইটুকু তো একটু ঘরদোর পরিষ্কার করে নিতেই হয়। কারণ ঘরদোর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্নটাই আমার মেয়ে করে ছুটিতে থাকলে। আপনাদের সব সময় দেখিয়েছি, সবদা সর্বদা দেখাই, আর বাদ বাকি টাইমটা ও যখন পারে না তখন আমিই করে নিই। তো এই দেখুন জানলা টাল্লা একেবারে কি বলুন তো, একেবারে খাটের ব্যাটন ট্যাটন সব কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নিয়ে ও ঘরটা একেবারে ঝাঁটপালা দিয়ে এসে চলে এলাম এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো তারপরে এই যে বিছানার চাদরটা তখন আপনাদের দেখাইনি, বিছানার চাদরটা পেতে একেবারে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা সবটা একেবারে আপনাদের দেখিয়ে দিলাম। বিছানার চাদর পাতাটা আপনাদের স্কিপ করেছি, সেটা অবশ্য আপনাদের দেখানো হয়নি। তো চলুন বন্ধুরা, এইবার
তাই সব সময় সংসারের কাজটা আমাদের কি বলুন তো বন্ধুরা, রূপ দিয়ে নয় গুণ দিয়েই আমাদের সদা সর্বদা সংসারে প্রয়োজন হয়। রূপের থেকে গুণটাই বেশি। যার যত গুণ থাকবে সংসারটা ততটাই সুন্দর সে গুছিয়ে নিতে পারবে। আবার অনেক অনেক জায়গায় রূপের দামটাও অনেক বেশি প্রাধান্য পায়। রূপ গুণ দুটোই সমানুপাতিক। রূপ না থাকলেও কথা শুনতে হয়, আবার গুণ না থাকলেও আমাদের মেয়েদের কথা শুনতে হয়। রূপ বেশি থাকলেও বলে ওই যে অতি বড় সুন্দরী না পায় ঘর, এরম একটা কথা থেকে যায়। আবার কি বলুন তো, অতিরিক্ত গুণ থাকলেও তা নিয়েও অনেক ধরনের কথা। তো আমাদের মেয়েদের কি বলুন তো বন্ধুরা, সংসারে যে ঠিক কোনটার প্রয়োজন, এই মধ্যবিত্ত সংসার করতে গেলে রূপের থেকে গুণের প্রয়োজন বেশি না গুণের থেকে রূপের প্রয়োজন বেশি, সেটা আজ এই বয়সে এসে এখনও পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারলাম না। তবে আমার মনে হয় মধ্যবিত্ত পরিবারে সংসার করতে গেলে রূপের থেকে গুণের প্রয়োজনটাই অনেক বেশি প্রয়োজন হয়ে পড়ে। কি বলুন বন্ধুরা? এখন কিন্তু বিকেল, চলে এসেছি একটু ছোট্ট মতো কিছু দোকান, কিছু কেনার জন্য, যেটা ঘরে বাড়ন্ত। তো চলুন, আমি চলেছি এখন গুটি গুটি পায়ে তো দোকানের উদ্দেশ্যে, কিন্তু এসে দেখলাম দোকানটা বন্ধ। কি আর করা যাবে, চলুন অন্য গন্তব্যস্থলের দিকে এগোনো যায়। এখানে এসে দেখলাম আমাদের মেমারিতে যে জগদ্ধাত্রী পুজোটা হয়েছে আমাদের এদিকে জিটি রোডের ধারে, এখনও মাকে ভাসান দেয়নি। তো যাই হোক, মায়ের দর্শনও হয়ে গেল। সেদিন টোটো মৈচি থেকে ঠাকুর দেখে আসার সময় টোটোতে বলেইছিলাম এখানে মায়ের দর্শন হলো না, লাইটিংটাই আমরা দেখতে দেখতে টোটো করে এসেছিলাম। আজকে শেষমেশ মায়ের দর্শনটা পেয়েই গেলাম মেমারিতে। তো এই দেখুন, মাকে আলাদা করে এইখানটা পুরো বন্ধ করে দিয়েছে, না ছাগলে টাগলে ঘট ফট উল্টে দিতে পারে। তো এইখানে মায়ের কালী মায়ের পুজো হয়েছিল, সেটাও আপনাদের দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে জিটি রোড। তো চলুন এবার একটু যাওয়া যাক অন্যদিকে, দেখি কি কিনতে পারা যায়। যেটা কিনতে এলাম সেটা তো ওই দোকানে পাওয়া গেল না, দোকানটা এখনও খোলেনি বলে অন্য কোনো দোকান খোলা আছে। তবে ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজকের মতো শেষ করলাম। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ।